নমস্কার বন্ধুরা, চলে এলাম আজকে আমি আরেকটি রান্না নিয়ে। তো এখানে আমি নিয়ে নিলাম রাঁধুনি, চিনে বাদাম 1 চামচ, রাঁধুনি 1 চামচ, টমেটো একটা। এরপরে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো আধ ঘন্টা মতো। ভিজে গেছে, বেটে নেব। তো বাটা হয়ে গেছে। এরপর আমি ফ্রাই প্যানে তেল দিলাম, দিলাম রাঁধুনি ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এরপর আমি বাটা মশলাটা দিয়ে দিলাম। একটু জল দিয়ে কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেছে, জলটা টেনে গেছে। এরপর আমি দেব হলুদ গুঁড়ো, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা আর জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। সব মশলাগুলো আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এরপর আমি দিলাম নুন, দেবো গরম মশলা গুঁড়ো। এরপর আমি দেবো সিদ্ধ করে রাখা আলুগুলো। আলুটা আমি একটু নুন দিয়ে সিদ্ধ করে রেখেছি। একটু জল দেব, মশলার সাথে আলুটা ভালো করে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে। এরপর আমি ঢাকা দেবো 2-3 মিনিট। জলটা একদম শুকিয়ে গেছে, তেলটা ছেড়ে এসেছে, হয়ে গেছে কষানো। এরপর আমি দেব জল। আমি এখানে গরম জল দিয়েছি। আবারও ঢাকা দেব, গ্যাস কমিয়ে 5 মিনিট। তো 5 মিনিট হয়ে গেছে, রান্নাটিও হয়ে এসেছে। দেব আমি চিনি স্বাদ মতো। তো বন্ধুরা, কেমন লাগলো রাঁধুনি বাটা লাল লাল আলুর তরকারি অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।